হযরত বায়েজিদ বোস্তামি আলাইহিসসালামের সেরা দুইটি ঘটনা। ইরানের বোস্তান শহরে জন্ম বায়েজিদের। তার নাম শুনেনি এমন লোক খুব কমই আছেন। মায়ের সেবা করে তিনি অনন্য হয়ে আছেন ইতিহাসের পাতায়। বোস্তামি আলাইহিসসালামের মা একদিন অসুস্থ ছিলেন। তখন ছিল শীতকাল। ঘরের দরজা খোলা থাকায় ঠান্ডা বাতাস ভিতরে আসছিল। তখন বায়েজিদকে মা বললেন দরজার একটি কপাট বন্ধ করে দেওয়ার জন্য। বায়েজিদ মাকে জিজ্ঞেস করতে ভুলে গেলেন কোন পাশের কপাটটি বন্ধ করবেন, ডান পাশের কপাটটি নাকি বাম পাশের। ততক্ষণে মা ঘুমিয়ে পড়েছেন। বায়েজিদ মনে করলেন এই অবস্থায় মাকে ঘুম ভাঙিয়ে জিজ্ঞেস করলে তার কষ্ট হবে, তাই ঘুম না ভাঙিয়ে কিছুক্ষণ এক পাশের কপাট খোলা রেখে আরেক পাশের কপাট বন্ধ রাখেন। আবার কিছুক্ষণ অন্য পাশের কপাট খোলা রেখে অপর পাশেরটি বন্ধ রাখেন। এ অবস্থায় সারা রাত কাটিয়ে দিলেন। মা তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে বায়েজিদকে এ অবস্থা করতে দেখে জিজ্ঞেস করলেন, বায়েজিদ, তুমি এমন করছো কেন? তিনি ব্যাপারটিকে খুলে বললেন। মা আনন্দে তার বুকে বায়েজিদকে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে দোয়া করলেন, প্রভু, তুমি আমাকে এমন সন্তান দান করেছ, ধন্য আমার জীবন। তার মর্যাদা তোমার বন্ধুদের সারিতে অন্তর্ভুক্ত করো। অন্যদিকে আরেক দিন এক রাতে হযরত বায়েজিদ পড়াশোনা করছিলেন। মা ডেকে বললেন, বাবা বায়েজিদ, আমাকে এক গ্লাস পানি দাও, আমার খুব পিপাসা পেয়েছে। তিনি পানি আনতে গিয়ে দেখেন ঘরের মগে পানি নেই। তাই সে ঘর থেকে বেরিয়ে পড়ে পানি আনার জন্য। কিন্তু এলাকায় সেদিন কোথাও এক ফোঁটা পানি পায় না বায়েজিদ। তাই পাশের দূরে কূপ থেকে পানি আনার জন্য মগ নিয়ে বের হয়ে পড়ে বায়েজিদ পানি আনার জন্য। পাশের কূপ থেকে মগ ভর্তি করে পানি এনে দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন। তখন ছিল শীতকাল। পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে সারা রাত মায়ের শিয়রে দাঁড়িয়ে রইলেন সন্তান বায়েজিদ। খুব ঠান্ডায় হাত যেন অবশ হয়ে যাচ্ছিল। ফজরের আজানের আগে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠেন বায়েজিদের মা। দেখেন বায়েজিদ তার মাথার পাশে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রশ্ন করলেন, বাবা বায়েজিদ, তুমি আমার মাথার পাশে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছো কেন? তিনি বলেন, মা, আপনি পানি চাইলে মগে পানি না থাকায় পাশের কূপ থেকে পানি নিয়ে আসতে দেরি হয়ে যায়। এসে দেখি আপনি ঘুমিয়েছেন, তাই আপনার কষ্ট হবে বলে ঘুম ভাঙানোর চেষ্টা করিনি। আপনি কখন ঘুম থেকে জাগ্রত হয়ে পানি খোঁজ করেন, আর যদি হাতের নাগালে পানি না পান হয়তো কষ্ট পাবেন, এ কথা ভেবে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি।
বায়েজিদের কথা শুনে মায়ের আনন্দে বুক ভরে যায়। তাহাজ্জুদের নামাজ পড়ে মা আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার বায়েজিদকে সুলতানুল আরেফিন হিসেবে তোমার বন্ধুর দপ্তরে অতি মর্যাদার আসন প্রদান করো। সুলতানুল আউলিয়া হযরত বায়েজিদ বোস্তামি আলাইহিস সালাম বলেন, সেদিন মাতৃহৃদয়ের সেই অকপট প্রাণখোলা দোয়া আল্লাহর দরবারে পৌঁছে সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়ে গিয়েছিল। ফলে আমার বর্তমানে এই অবস্থা। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার থেকে ফেরত যায় না। এক মজলুম, দুই মুসাফির, তিন পিতামাতার দোয়া। তো এই ছিলই আজকের এই বায়েজিদ বোস্তামির সেরা দুইটি ঘটনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।